আমার এই বেবির চুলটা কত বড় দেখো। আজকে ওর বার্থডে বলে আমি ওকে বার্থডে সেলিব্রেট করছি। আর এইবার এই বেবিটা আমার কাছে এসেছে, খুব সুন্দর দেখো, কত বড় ছিল, এত বড় এত বড় ব্লু কালারের, আবার সাদা কালারিং দেখো, পেছন দেখলে বুঝতে পারবে। এতটা হাঁটুর অবধি না, এতটা হাঁটুর অবধি না, হাঁটুর যদি হতো তাহলে একটু কম হতো, এতটা পার এই সাইজে।
বাবা কত বড় চুল।
মনে হয় আমি এই চুলটা খুব ভালো লেগেছে, তাই জন্য আমি মনে হয় এর মধ্যে ব্লু হোয়াইট ব্লু হোয়াইট করে দেবো।
হুম,
আসলে আমার ব্ল্যাক চুল তো কালার দিয়ে blue white blue blue white blue white করে দেবো। আজকে হচ্ছে এই ডলের বার্থডে। দেখো কত সুন্দর মুখ, দেখো কত বড় চুল, এই দেখো এত অব্দি চুল দেখো।
ওয়াও।
আর আজকে হচ্ছে আমিও সেলিব্রেটিং করবো। আজকে তো বার্থডে, যদি ওর না বার্থডে করতাম তাহলে ও ভ্যা করে পুরো কেঁদে ফেলতো। ওই জন্য আজকে একটু বার্থডে করবো ওকে, আর তারপর গিফটও দেবো। এবার চলো হ্যাপি বার্থডে বলি। চলো এবার আমরা না দেরি করে তাড়াতাড়ি হ্যাপি বার্থডে সেলিব্রেট করি।
আমার কথা একটা কথা মনে পড়ছে, হাঁটুর নিচে ঝুলছে খুকুর গোছা ভরা চুল।
কি?
এ তো সেই ডল, অনেক হাঁটুর অনেক নিচে, অনেক বড় চুল।
এটা তো হাঁটুর, এটা তো হাঁটুর নিচে না,
বাহ কি সুন্দর
হাঁটুর নিচে দুলছে খুচুর।
গোছা ভরা চুল।
চলো এবার না দেরি করে না কথা বলে সুন্দর করে হ্যাপি সেলিব্রেট করি। বেবি বেবি দাঁড়া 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 দাঁড়া,
ওকে ধরো, তোমারও কার আগে করবে? কারটা আগে দেখবো, কে আগে করবে?
আমারটা।
করো।
ওর নাম না উষ্ণতা, আসলে ওর নাম দিয়েছি কি ছিল নামটা?
সনিতা,
না প্রীতিকা, না না হ্যাঁ প্রীতিকা, না না না
ও ডলের নাম কি? লেখা লেখা আছে না, আলিয়া না কিছু ছিল?
দলের নাম আলিয়া, আলিয়া।
আলিয়া,
আলিয়া বি।
আমার দলের নাম বেবি।
ওকে চলো, ওকে কি দাও, ওকে নাইফটা ধরাও।
আরে কি করছিস তোর বেবিকে? তুই বেবিকে যা পারিস করিস কেন রে? তুই ভালো থাকিস বেবিকে, ভালো রাখিস বেবিকে, এরকম করিস কেন? মুন্ডু ভেঙে দিস, চোখ ভেঙে দিস, সাদা মুন্ডু ভেঙে দিস, চোখ ভেঙে দিস.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Alia, happy birthday to you.
birthday. তুই অন্যদিকে তাকিয়ে আছিস কেন? সামনে তাকা। Birthday, happy birthday to you.
দাও কেক খাও, কেক খাও, আলিয়াকে কেক খাও।
দাঁড়া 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 দাঁড়া,
আলিয়া খুব মজা পাচ্ছে।
বেবি দাঁড়ো দাঁড়ো দাঁড়ো,
কেক খাবো, কেক খাবো,
সবাইকেও কেক দেবো, তুমি একা খেলে কি হবে? সবাইকে দিতে হবে।
কেক খাবো, কেক দেবো,
আমায় দেবে না? হ্যাঁ কেন দেবো না? এই দাঁড়ো দাঁড়ো বেবি, হাত দিও না, নোংরা, হাতে লেগে যাবে।
কেক খাবো, মামা মামা কেক খাবো, হ্যাঁ
কেক খাবে? দাঁড়াও দিচ্ছি তোমাকে। তুমি তোমার অত বড় মুখ নেই,
মামা কেক খাবো।
এই নাও।
আমি একটু তোমাকে খাই, বুনোকে খাওয়াচ্ছে, একটু তোমাকে খাইয়ে দিয়ে তাহলে খাও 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 খাও।
হুম, তারপরে বাবা তোমার
আচ্ছা একটু রোজকেও খাইয়ে দিই, রোজকে খাইয়ে দি।
একটুখানি গালে লাগিয়ে দিই।
দাও দাও দাও,
আমাকে খাও, গালে লাগিয়ে দিই।
দেখি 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 দেখি।
আমাকে খাইয়ে দাও। আরে বেবিটা আমার খাবো না?
আলিয়া খাইয়ে দিক ওকে।
ওকে ঠিক আছে, আমি দিচ্ছি।
না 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 না, তুমি সরে এসো। বাবা বাবা বাবা।
দেখো দাঁড়াও, আমি সবাইকে দেখো, দেখি তোমাকে।
এবার দেখি তোমার বেবির বার্থডে করো দেখি।
এটা হলো বেবি। ও বাবা বেবি ঠিক করে ধরো, হয়ে বলছো কেন?
হুম, ও তোমার ব্লু কালারের কেক আর তোমার গ্রিন কালারের কেক, বাহ।
হুম, আসলে না, এটা সত্যি কেক না, এটা ক্লে দিয়ে আমরা বানিয়েছি। সুন্দর না?
ও ওয়াও, হ্যাঁ। না না না, কেক কাটিং করো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to baby, happy birthday to you.
baby baby পাচ্ছ না, তুমি পাচ্ছ না, দাদা আমি দাও। এখন রেখে দিই, আবার সকালবেলা তোমার সকালবেলা ছুটি নে।
মামা কেক খাবো, দাও দাও না দাও,
হে দিচ্ছি তো, এই যে এই যে হ্যাঁ বেরো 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 বেরো, দা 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 দা, তোমরা এটা ভাতটা
খাবো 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 খাবো, কেক খাবো খাবো খাবো।
দাদা ক্রিমটা খাবো।
কি মজা, আমার বার্থডে আজকে, কি মজা।
ক্রিমও আছে তোমার কাছে। দাদা দাদা দাদা
কেক দাও দাও দাও, আমাকে দাও কেক দাও।
দেখি আর গাল লেগে আমি তোমায় একটু খাই দেখি দেখি রে। আরে টাকা না, এদিকে
আমি একটু তোমায় খাইয়ে দিই, আমি একটু তোমায় খাইয়ে দিই।
ওরে
না না, কাকা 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 কাকা।
দাদা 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 দেখি ওকে একটু খাইয়ে দাও, ওকে একটু খাইয়ে দাও। কিন্তু
আসো আসো, তোমাকে একটু খাওয়াবে, আসো আসো আসো। কি মজা আমার বার্থডে।
তুমি একটু খাবে একটু? হ্যাঁ
আর খাবো না, আমার ভরে গেছে পেট, আর খাবো না।
ক্রিমটা খাবে
না না, আমি আর খাবোই না।
একটু?
আমার আমার চুলটা যে কি বড়, আমি কি করি চুলটা নিয়ে?
আচ্ছা যেতে তো পেছনে রেখে দিই।
আর আমার এই চুলটাও তো কত বড়, আমি যে কি পাবো, কত বড় চুল।
এই দেখো পুরো সামনে। আসলে আমরা এই ক্লেটা, এদিকে তাকাও, এদিকে তো, এই আমার এই ক্লেটা না আসলে খুব সুন্দর, এটা অনলাইন থেকে পাওয়া যায়। মা মা বলেছিল এই ক্লে ক্লে কিনবি, ক্লে কিনবি, আমার বলছে হ্যাঁ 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 এই ক্লেটা এই ক্লেটা এই ক্লেটা দিয়ে কিনেছি, খুব সুন্দর, কিন্তু মাঝে মাঝে একটু শক্ত হয়ে যায়। আবার আরো অনেক ক্লে আছে, ফিফটিন না ইলেভেন ক্লে আছে, টুয়েলভ মনে হচ্ছে টুয়েলভই আছে।
টুয়েলভ আছে, টুয়েলভ। আর
আজকে ভিডিওটা এখান থেকেই শেষ করলাম, টাটা।
এ বাই
হ্যাঁ, এখান থেকে ভিডিওটা শেষ করলাম, অনেক রাত হয়ে গেছে।
অনেকে
দীপানিতা দীপানিতা ম্যাম আসলো, গান করালো, আমরা বায়না করছিলাম।
এমনি দীপান্বিতা ম্যাম জাগে।
Bye.
Bye,
Bye, tata, see you, tata. দেখি।